নমস্কার বন্ধুরা, my family blog, তুমি কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আমি কি করব। দেখো বাগান দিয়ে কতগুলো কচুর ফুল নিয়ে এসেছি। এই কচুর ফুলের ভর্তা করব। এটা কিন্তু আমার পছন্দের খাবার, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করছি যে আমি এই ভর্তা কীভাবে তৈরি করব। দেখতে থাকো যে আমি কিভাবে কচুর ফুলটা ভর্তা করব। একটা কচুর ফুল আমি নিয়ে নিয়েছি, কচুর ফুলের বোটাটা কেটে ফেলছি। কচুর ফুলের ভিতরে রাতিটা কিন্তু ফেলে দেবে, এই রাতিটা খেলে কিন্তু গলা ধরে, তাই আমি বের করে ফেলে দিচ্ছি। দেখো দেখো আমি ফেলে দিচ্ছি। এবার এক এক করে আমি এইভাবে কুচি কুচি করে নেব। দেখো আমার কুচি কুচি করা হয়ে গেছে। আমি আরও একটা কেটে দেখে দিচ্ছি। তাই আমি গোড়াটা এইভাবে কেটে ফেলে দিচ্ছি। আমি ওর ভিতরের যেই ডাঁটিটা রয়েছে সেটাও ফেলে দেবো। ফেলে দিচ্ছি, আরও একটা কেটে নিচ্ছি। দেখো আমার কচুর ফুল কিন্তু কাটা হয়ে গেছে এবং কচুর ফুলগুলো এবং আমি একটা বাটিতে তুলে নেব। সবগুলোই বাটিতে তুলে নিচ্ছি। দেখো আমার কচুর ফুল তোলা হয়ে গেছে। এই কচুর ফুলটা আমি কিভাবে করবো তোমরা দেখো। প্রথমে আমি জলের ভিতর দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলো, এবার একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু গলা ধরে না। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি। হালকা একটু ভেজে নেব রসুন আর পেঁয়াজটা। দেখো সিদ্ধ করে রাখা কচুর ফুলটা দিয়ে দিয়েছি। এবার এরকম নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু ভাজবো। দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে, একদম শুকনো শুকনো করতে হবে। দেখো আমার কচুর ফুল ভাজা হয়ে গেছে, আমি এতে আমি তুলে নিচ্ছি। তা আমি এখানে ভিডিওটি রাখছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে।